নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। খবরের শিরোনামে উঠে এলো কেদারনাথ। কেদারনাথ উত্তরাখণ্ডে অবস্থিত শিবের চারধামের এক ধাম এবং 12 জ্যোতির্লিঙ্গের এক জ্যোতির্লিঙ্গ সেই কেদারনাথ। যে কেদারনাথ হিমালয়ের পাদদেশে অবস্থিত, হিমালয়ের গা ছুঁয়ে অবস্থিত, 3500 মিটার উচ্চতায় এক মনোরম দৃশ্য, এক সুন্দর দৃশ্য, এক স্বর্গীয় দৃশ্য মধ্যে অবস্থিত সেই কেদারনাথ মন্দির, যা হিন্দুদের জন্য এক পবিত্র স্থান। সেই কেদারনাথ উঠে এসেছে আলোচনায়, ভালোর দিক দিয়ে নয়, খারাপের দিক দিয়ে। বিয়ার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। কেদারনাথ দর্শনের সময় হলো মে থেকে অক্টোবর পর্যন্ত, 6 মাস। এই জন্যই দর্শনার্থীরা বা যারা পুণ্য করতে চান, তীর্থযাত্রীরা কেদারনাথ দর্শনে যাওয়া শুরু করেছেন মে মাস থেকে। কিন্তু সেই কেদারনাথ নিয়েই আলোচনা উঠে এলো। দালালদের দাপট চলছে কেদারনাথ মন্দিরে। জানবেন, 9টি কোম্পানি হেলিট্যাক্সি চালু করেছে গৌরীকুণ্ড থেকে কেদারনাথ যাওয়ার জন্য। হেলিকপ্টার, ছোট হেলিকপ্টার। সেখানে একজন মানুষের কেদারনাথে আসা যাওয়ার ক্ষেত্রে 18,000 টাকা ভাড়া দিতে হয়, যেখানে সরকারি হিসেবে অনলাইনে 6,128 টাকা আর অফলাইনে 9,015 টাকা। সেখানে অফলাইনেও বন্ধ, অনলাইনেও বন্ধ। আর সেই দালাল চক্র হেলিট্যাক্সি নিয়ন্ত্রণ করছে, আর এতে যাতায়াতের জন্য মানুষকে 18,000 টাকা দিতে হচ্ছে। শুধু এখানেই নয়, এছাড়া গুড়া, পালকি, পিট্টু এই তিনটি দিয়ে যাওয়া যায়, সেখানেও অধিক হারে ভাড়া নিচ্ছে।
ওই সবজি আইছে রে, লই যায়নি। কে আইছে বাবুনি?
পালকির ভাড়া আসা যাওয়ায় 22,000, গুড়ায় 7,000, পিট্টুতে
ওই ইয়ো, ওই রুহিতের মা, ওই রোহিত মা।
10,000 টাকা।
অন্যদিকে আপনার যদি কেদারনাথে যাওয়ার পর জল খেতে ইচ্ছে করে, তাহলে 1 লিটার জলের দাম 100 টাকা। আর যদি আপনি পালকি বলুন, ঘোড়া বলুন, পিট্টু বলুন বা হেলিকপ্টারে যাওয়ার সামর্থ্য না থাকে, তাহলে হেঁটে যেতে হবে গৌরীকুণ্ড থেকে কেদারনাথ পর্যন্ত 24 কিলোমিটার। এই হলো অবস্থা। ভারতের 12টি জ্যোতির্লিঙ্গের অন্যতম জ্যোতির্লিঙ্গ কেদারনাথ। কিন্তু কেদারনাথ নিয়ে দালাল চক্র, শুধু দালাল চক্র বললেই এটা সীমাবদ্ধ নয়, বরং বলি দুর্নীতি। যে দুর্নীতি নিয়ে আগের দিন আমি বলেছি, সেই দুর্নীতি চলছে, অথচ উত্তরাখণ্ড সরকার সেটা আটকাতে সক্ষম হচ্ছে না। উত্তরাখণ্ড পুলিশ এ নিয়ে উদাসীন, আর এতে পকেট কাটা যাচ্ছে সাধারণ তীর্থযাত্রী। আসলেই সত্যিই কি কেদারনাথ রয়েছেন? প্রশ্নটা বলেই দিচ্ছি, যদি থাকতেন তাহলে দালাল চক্র কেদারনাথের নাম করে এভাবে সীমাহীনভাবে মানুষের পকেট কাটছে কেন? কারণ জানে দালাল চক্র যে এভাবে কেদারনাথের নাম করে যদি তারা অন্যায় রাস্তায় টাকা উপার্জন করেন, মানুষের পকেট কাটেন, তীর্থযাত্রীদের পকেট কাটেন, তাহলে কেদারনাথ রুষ্ট হবেন না। যে কেদারনাথকে বলা হয় রক্ষাকর্তা, ধ্বংসকর্তা, আসলে তিনি রক্ষাও করেন না, ধ্বংস করেন না। তীর্থযাত্রীদেরও রক্ষা করছেন না, আর দালালদেরও ধ্বংস করছেন না। সেটা মানুষের অলীক কল্পনা। সেই অলীক কল্পনার কারণেই হয়তো মানুষের বিশ্বাস থেকে কেদারনাথ দর্শনে যাচ্ছেন। মানুষের বা পরম্পরাগতভাবে শুনে আসছেন যে কেদারনাথ একটা অন্যতম পুণ্যতম স্থান, তাই সেখানে নিজের বিশ্বাসের জুড়ে যাচ্ছে। কিন্তু কেদারনাথ যে শিব স্বয়ং এই মন্দিরের রক্ষাকর্তা, তিনি মানুষের রক্ষা করতে পারছেন না, কেননা সেখানে যাচ্ছেন মানুষ আর নিঃস্ব হয়ে আসছেন একেবারে দালালদের কপ্পরে পড়ে। তাহলে স্বয়ং কেদারনাথ কোথায় রক্ষা করছেন? মানুষ তো যাচ্ছেন সেই কেদারনাথকে দেখা করার জন্য, তাকে দর্শন করার জন্য, তার প্রতি একটা অমোঘ টান থাকার জন্য, কিন্তু তিনি মানুষকে রক্ষা করতে পারছেন না। আসলেই তিনি নেই। যদি থাকতেন তাহলে মানুষ এভাবে তার প্রতি ভালোবাসা, তার প্রতি অমোঘ টানে, তার প্রতি শ্রদ্ধা ভক্তির জন্য যেভাবে যাচ্ছেন নিজের গাঁটের কড়ি খরচ করে, সেখানে তিনি হয়তো মানুষকে এভাবে নিঃস্ব হতে দিতেন না, রক্ষা করতেন, কিন্তু তিনি সেটা করছেন না। আর যারা দালাল হিসেবে মানুষের পকেট কাটছে, তীর্থযাত্রীর পকেট কাটছে এবং তীর্থযাত্রীকে নিঃস্ব করছে, তাদেরকেও ধ্বংস করছেন না কেদারনাথ। তাই এটাই ভবিতব্য হয়ে দাঁড়াচ্ছে ভারতের জনমানসে, যে ধর্মের নামে বাড়ামি চলছে, ধর্মের নামে নোংরামি চলছে। যদি সত্যিই ধর্মর বিশ্বাস, মানুষের আস্থার বিশ্বাস সততই বাস্তব হতো, তাহলে এভাবে স্বয়ং কেদারনাথের
সাইরাটে লইছে 30 টাকা দি।
পাদদেশে গিয়ে, স্বয়ং কেদারনাথের আশ্রয়ে গিয়ে এভাবে মানুষকে, তীর্থযাত্রীকে নিঃস্ব হতে হতে না। নিশ্চয়ই কেদারনাথ তাদের রক্ষা করতেন এবং ধ্বংসকর্তা হিসাবে যারা এভাবে দালালিতে জড়িত তাদেরকে ধ্বংস করতেন। আসলে মানুষ জানে, প্রতিটা মানুষ জানে যে কেদারনাথ কিছু করবেন না, কোনো ধ্বংস করবেন না, কোনো রক্ষা করবেন না। তাই মানুষ এত সব জেনে বুঝেই এভাবে দর্শনে যায় এবং নিজের আস্থাটা প্রকাশ করে। হয়তো আমার মনে হয় সম্ভবত যে নিজেদের আশেপাশের মানুষের সঙ্গে একটা বাহবা দেওয়ার গল্প করার জন্যই এভাবে কেদারনাথ মন্দিরে যান, যে আমি কেদারনাথ মন্দির থেকে এসেছি, আসলে সম্ভবত এটাই মূল কারণ। কেদারনাথ দর্শন করা আস্থা, সেটা বোধ হয় সত্যিকার অর্থে নয়। যদি হতো এভাবে স্বয়ং শিবের আশ্রিত মন্দিরে বা শিবের আশ্রিত মন্দিরকে কেন্দ্র করে এভাবে মানুষের মধ্যে এত অসৎ প্রবৃত্তি জাগত না। যদি সত্যিকার অর্থেই শিবের আশ্রিত মন্দির হতো, তাহলে কোনো মানুষ, সে দালালই হোক বা তীর্থযাত্রী হোক, কারো পক্ষেই সেই দুর্নীতির সঙ্গে প্রশ্রয় এবং আশ্রয় সামিল হতো না এবং দালাল তীর্থযাত্রীকে পকেট কাটতো না, আর তীর্থযাত্রী দালালের কথায় সাড়া দিয়ে এভাবে অন্যায়ের প্রশ্রয় দিত না। আসলেই কেদারনাথ একটা অলীক কল্পনা, সেই অলীক কল্পনার বশীভূত হয়ে মানুষ এভাবে সেখানে যান আর নিজেদের এভাবে অন্যায়ের সঙ্গে জড়িয়ে নেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।